বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিও দেখছো আর শুনতে পারছো, তাহলে এর মানে হলো ব্রহ্মাণ্ড নিজে তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাচ্ছে, সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধা এখন তোমার পথে আসা সব সমস্যাই নিজেরাই তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলো শেষ হয়ে গেছে। তোমার পথের অন্ধকার এখন আর নেই। দেখো কেমন করে তোমার জীবন শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে পূর্ণ। তুমি প্রায়ই অন্যদের, তুমি মানুষদের সম্পর্কে ভালো ভাবো, ভালো কথা বলো, ভালো জিনিসের কথা ভাবো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার কাছে কত কিছু আসছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিজেই পথ দেখাবে। এখন সুখ আসবে, শান্তি পাবে আর শান্তিতে বসে থাকবে। তোমার ভাগ্য বদলে যাবে এবং ব্রহ্মাণ্ড তোমার জীবনে সোনালি দিন লিখতে যাচ্ছে। যখনই তুমি কাউকে সুখের জন্য প্রার্থনা করো, একটুখানি সুখ তোমার ভাগ্যে লেখা হয়। আর এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে তোমাকে কিছু দিতে চায়। সুখ, সম্মান আর সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে কোনো ঘাটতি থাকবে না। প্রতিটি কাজেই সফলতা পাবে। যেখানে যাবে জয় তোমার হবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কিছু বলতে এসেছে। তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা বিকল্প আসছে, দুটোই খুব লাভজনক। কারো কথা শুনে বিভ্রান্ত হও না। শুধু তোমার হৃদয় যা বলে সেটাই শোনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। ব্রহ্মাণ্ড তোমার পথে অন্ধকার দূর করে আলো দেখাচ্ছে। এই মহাকাশ তোমাকে পথ দেখাচ্ছে। যেই সরল পথ সেটাই প্রশস্ত করছ। কেন ভয় পাচ্ছ? কেন ঘাবড়াচ্ছ? কোনো বাধা আসবে না। তুমি শুধু নিজের পথে চলতে থাকো। তোমার কোনো সমস্যা হবে না আর কেউ তোমাকে বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই কমজোরির অনুভূতি হবে, তখনই তোমার ভগবানকে স্মরণ করো। তোমার জীবন তাকে তুলে দাও। দেখো তোমার কতবার সুখের অনুভূতি হচ্ছে। দেখো সবকিছু কত ভালোভাবে হচ্ছে। নতুন সকাল উঠবে। জীবন চমৎকারভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট আর সুখে ভরে উঠবে তোমার জীবন। এমনও হতে পারে যে যা এখনও তোমার হয়নি তা তোমার পেতে হবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাইছে, হঠাৎ করেই এমন কিছু ঘটবে তোমার সাথে যা প্রকৃতিও তোমাকে ক্ষমা করে দেবে। তুমি যেসব ভুল করেছ, হঠাৎ করেই সেগুলোর জন্য তোমাকে মাফ করে দেওয়া হবে। এখন ইউনিভার্স তোমার পথ সুগম করছে।
অনেক দূর যেতে হবে তোমাকে। মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের প্রসঙ্গ হবে। তোমার সম্পর্ক, তোমার কাজের কথা সবাই বলবে। তোমার প্রশংসা দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে। তুমি যাই করবে তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে সেগুলো শুধু ক্ষণস্থায়ী অসুবিধা মাত্র। যে কোনো বাধা আসুক তা নিজেরা নিজেই দূর হয়ে যাবে। আর এটা কোনো অলৌকিক ঘটনা না যা তুমি নিজে চোখে দেখবে। তোমাকে সবরকম আরাম সুবিধা মিলবে। ধৈর্য ধরো, যেটা তোমার থেকে দূরে চলে গেছে সেটা শুধু একটু বিরতি নিয়েছে, সেটা নিজেরাই তোমার জীবনে ফিরে আসবে। উঁচুতে ওঠার জন্য তৈরি হও। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ তোমার সাথে মিষ্টি সম্পর্ক গড়ে তুলবে। ব্রহ্মাণ্ড তোমার কল্পনা করা সুখগুলো নিয়ে আসছে। যেই অভাব তুমি অনুভব করছিলে সেটা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যেই মেয়েটার কথা তুমি বারবার ভাবছ সে তোমার জীবনে আসতে চলেছে। সামনে কেউ তোমার জীবনে যোগ দিতে যাচ্ছে। আমি ম্যান, আমি তোমার চিন্তার অংশ হতে চলেছি। আজ থেকে তুমি যেই কাজ করো তাতে বড় সাফল্য পাবে। তোমাকে যা ভাবতেও পারেনি তেমন কিছু আরও মিলবে। তোমার কাজের প্রশংসা দূর দূরান্তে শোনা যাবে। এখন তোমার অনেক বেশি সাফল্য আসছে। একটা ভালো খবর তোমাকে দিতে চাই। তোমার মন অনেক শান্ত থাকবে। তোমার জীবনের উঠতি তরঙ্গগুলো এখন তোমাকে আরও উৎসাহ দেবে। অর্থের কোনো অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখতে পাব। প্রকৃতি তোমার ভিতর থেকে একটা উপহার দিতে চলেছে যা খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ। এই কথাগুলো মনে রেখো। এর ফল তোমাকে অবশ্যই পেতে হবে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। আজ এই পবিত্র বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চাইছে। এই পবিত্র বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনো। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড যেন তোমার সম্পর্কে এমন কিছু বলছে যা তুমি নিজেও জানো না। প্রমাণ তোমাকে বলতে চাই যে কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বনির্ধারিত। যখন কোনো আত্মা তোমার সঙ্গে জড়াতে চায় তখন সে ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে সংকেত পাঠাতে শুরু করে। কখনো কোনো অচেনা অপরিচিত সুগন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ তোমার মনে বাজতে শুরু করে, কখনো হঠাৎ কোনো অপরিচিত একটা পরিচিত ধরনের এনার্জি কাজ করছে। এটা সেই আত্মার ডাক যে তোমার সঙ্গে দেখা করতে মুখিয়ে আছে। তোমার চারপাশের পরিস্থিতি বদলাতে শুরু করেছে। তুমি নিজেও নিশ্চয় লক্ষ্য করেছ সম্প্রতি কিছু একটা আলাদা ঘটছে।
মন অনেক বেশি সংবেদনশীল হয়ে গেছে। চোখ বারবার ব্রহ্মাণ্ডের বার্তাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করো আর নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই মানুষটা শুধু তোমার জীবনের একটা অংশ না, এটা তোমার জীবনের একটা নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝিয়ে দেবে তুমি কত মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য কতটা বিশেষ। গুরুত্বপূর্ণ কথা হল, তোমার থাকা নিজের মধ্যে একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই মানুষের সঙ্গে মিলিয়ে দেবে যারা তোমার এনার্জি বুঝবে। তারা তোমাকে সুযোগ দেবে। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট হবে। সেই ভালোবাসা আর মন তুমি এমনই এসেছ। সব মানে সেই সম্মান আর পরিচয় সব এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চাপা ছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কাজের এনার্জি এখন একটা নতুন জগৎ গড়তে চলেছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি নিজেই তোমার সঙ্গে চলব। এখন তোমাকে একলা হাঁটতে হবে না। এখন প্রত্যেকটা পথ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। শুধু একটা জিনিস মনে রাখো, তোমাকে বেছে নেওয়া হয়েছে আর এখন তোমার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভেতরের আলো চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, তোমার সম্মান বাড়বে, আর যারা তোমার সঙ্গে থাকবে তারা নিজেদের ভাগ্যবান মনে করবে, কারণ তুমি একটা দানশীল আত্মা আর ব্রহ্মাণ্ড সবসময় দেয়। যারা দেয় তারা অপ্রত্যাশিত উপহার দেয়। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠে এই বিশ্বাস নিয়ে শুরু করো যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। যখনই কোনো সিদ্ধান্ত নাও, সেটা যাই হোক, মনে রেখো ব্রহ্মাণ্ড তোমার পেছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হও, চোখ বন্ধ করে নিজের ভিতরের সেই দ্যুতিময় আলোটা অনুভব করো, যে আলো তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই দীপ্তি, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধু, এটা কোনো দুর্ঘটনা নয় যে তুমি এই ভিডিওটা শুনছ। যদি এই কথা তোমার কান পর্যন্ত পৌঁছায়, বুঝে নাও যে ব্রহ্মাণ্ড আর জীবন তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অতিপ্রাকৃত, কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবন বদলে যাওয়ার পথে থাকে। কি বলো, তুমি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। ব্রহ্মাণ্ড কখনো কোনো কারণ ছাড়া সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটা দেখতে পেরে থাকো, তাহলে এর মানে তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। এই সংকেত সাধারণ জীবন যাপন করা মানুষদের কাছে আসে না। এটা শুধু তাদের জন্য আসে যাদের জন্য ভাগ্য কিছু বিশেষ নিয়ে এসেছে। হয়তো গত কিছুদিন ধরে তোমার কিছু অদ্ভুত অনুভূতি হয়েছে, মন খারাপ থাকে, মনে হয় কিছু বদল আসছে, কিন্তু বুঝতে পারছ না ঠিক কি।
কখনো কখনো স্বপ্নে কিছু অজানা জিনিস দেখা যায় বা বারবার কোথাও দাঁড়িয়ে থাকা। বিশেষ সময় এগুলো পরিষ্কার দেখা যাবে। এগুলো সবই ইঙ্গিত যে কিছু অলৌকিক ঘটতে যাচ্ছে। সেই অদ্ভুত শক্তি যা তোমার সাহায্যে এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব কারো প্রতি মনোযোগ দেয়, তখন সে চারদিক থেকে সংকেত পাঠায়। কখনো কেউ অচেনা এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে আসবে যেখানে তোমার খোঁজের উত্তর থাকবে। মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে দেয় না। যখন সে কিছু বড় করার ইচ্ছে করে, সে চারদিকে তোমাকে বোঝায় যে তুমি তার পরিকল্পনার অংশ। আর এখন যখন তুমি এটা শুনছ, তো বুঝে নিন যে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় শুরু হয়ে গেছে। আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে, কারণ সম্প্রতি আপনার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ করে খুশি লাগছে, আবার কখনো কোনো কারণে না কেঁদে ফেলছেন। এটাই ইঙ্গিত যে আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, তখন প্রথমেই তার এনার্জি বদলায়। পুরনো এনার্জি শেষ হয়ে যায়, নতুন দরজা খুলতে শুরু করে এবং মানুষ নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এই সময়টা আপনার সঙ্গে ঘটছে। আপনি মনে করতে পারেন যে আপনি আপনার পুরনো পরিবেশ থেকে দূরে সরে যাচ্ছ। কিছু মানুষ তোমার থেকে দূরে হচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল এখন তোমাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পেও না, এই পরিবর্তন তোমাকে একটা নতুন আর ভালো দিকেই নিয়ে যাচ্ছে। যখন সময় পুরো হবে, তখনই চমক দেখাবে। ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়ো করে না। সময় পূর্ণ হলে তখনই সেটা তার জাদু দেখায়। এই যাত্রায় তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কিছুদিনে তোমার কাছে আরও কিছু সংকেত আসতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূরণ হবে, কোনো জটিল সমস্যা হঠাৎ করে মিটে যাবে বা তোমার জীবনের দিশা নিয়ে একদম স্পষ্ট বোঝা যায়। এর মানে হচ্ছে ব্রহ্মাণ্ড আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং এখন আপনার জীবন বদলে যাবে। যদি আপনি অনুভব করেন যে ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দিচ্ছে, তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমে মনোযোগ দিন। আপনার চারপাশের ঘটনা ভালো করে দেখুন। কোনো বিশেষ সংখ্যা বারবার কি আপনার কাছে আসছে? কোনো শব্দ বা চিন্তা কি বারবার আপনার মাথায় ঘুরছে? দ্বিতীয়টা হল কৃতজ্ঞতা প্রকাশ করা। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করুন এবং হৃদয় থেকে ধন্যবাদ জানান। তৃতীয়টা হল নিজের অন্তর জোরে চলা। যদি মন কয়েকটা কাজ করা উচিত বলে কেউ বললে তো ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। মনে রেখো, যারা নিজেরাই সাহায্য করতে চায় তাদের জন্য অলৌকিক কোনো ঘটনা আসছে তোমার জীবনে। এখন যেহেতু এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে, তার মানে ব্রহ্মাণ্ড তোমায় খুঁজে পেয়েছে। কিছু অলৌকিক ঘটবে যা তোমার পুরো জীবনই বদলে দেবে। কখন আর কিভাবে সেটা হবে সেটা সময় এসে বুঝতে পারবে। তবে একটা কথা নিশ্চিত, এখন থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার জীবন বদলে যাবে। তুমি হয়তো ভাবছ, শেষমেশ কি হবে, এটা সব কেন ঘটছে, হঠাৎ করে আপনার জীবনে এই সব সংকেত কেন আসতে শুরু করেছে, কেন আপনি অনুভব করতে শুরু করলেন যে কিছু বড় একটা ঘটতে চলেছে। আসলে যখন কেউ তার কর্মশক্তির সবচেয়ে উচ্চ পর্যায়ে পৌঁছে যায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে, অভিনয় হল স্নেহ, ঠিক তখনই মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেতটা সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যে নিজের ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে এখন আপনার সংগ্রামের অবসান ঘটতে চলেছে। যে পরীক্ষার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, সময় চলছিল, অনুভূতির সহায়তায় ক্ষমতা এখন শেষ হতে চলেছে এবং যা তুমি পাবে তা তোমার কল্পনার থেকেও বেশি হবে। কিন্তু সবটা একটা রহস্যময় সময় ঘটবে, এমন একটা সময় যা আমরা দেবীয় সময় বলি। দেবীয় সময় মানে কি? আমাদের জীবনের সব কিছু আগেই ঠিক হয়ে থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা চলে যাবে, সবকিছুই একটা দেবীয় হিসাবের উপর চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে থাকে তখন তার ঘোষণা দেওয়া হয়। আর এই ঘোষণা আসে তখনই যখন ঘড়ির সূচক একটা নির্দিষ্ট সময় পৌঁছায়। হতে পারে আপনি হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন বারবার আপনার নজর ঘড়ির দিকে যাচ্ছে, ঠিক এগারোটা বেজে এগারো মিনিটে, আবার তিনশো বা বাচ্চাদের সময় অথবা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড যখন কারো জীবনে কোনো অলৌকিক পরিবর্তন আনতে চায় তখন সে সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ি কোনো বিশেষ সময় দেখাবে তখন আপনি আপনার জীবনে সেই পরিবর্তনগুলো অনুভব করবেন। প্রথমেই আপনার ভিতরে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। মনে হবে যেন আর কোনো কিছুর চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, হঠাৎ কিছু বাধা দূর হয়ে যাবে। যেসব সমস্যাগুলো তোমাকে যা কষ্ট দিচ্ছিল খুব শীঘ্রই তা আমাদের সমাধান হয়ে যাবে। তোমার ইচ্ছেমতো সবকিছু নিজে থেকেই পূরণ হতে থাকবে। অপরিচিতরাও তোমার সাহায্যে এগিয়ে আসবে। হঠাৎ করে এমন মানুষদের সাথে দেখা হবে যারা কোনো স্বার্থ ছাড়াই তোমার সহায়তা করবে।
তোমার জীবনের পথের স্পষ্ট দিশা পেয়ে যাবে। কোনো বই, কোনো কথা, কোনো মানুষ বা কোনো ভাবনা তোমার মাথায় বিদ্যুৎ ঝলমল করবে আর তুমি বুঝে যাবে কি করতে হবে। ঠিক এই সময়ই হবে যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে সক্রিয় করে দেবে। যারা আত্মায় বড় কোনো পরিকল্পনার অংশ। আপনাকে শুধু ইউনিভার্সের সংকেতগুলো বুঝতে হবে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার জন্য চমক অবশ্যই হবে। যখন সেই ঐশ্বরিক সময় শুরু হবে আর আপনি এই পরিবর্তন অনুভব করবেন, তখন আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, পুরো ভাবনাটা ছেড়ে দিন। যা গেছে সেটাকে চলে যেতে দিন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন আপনার পুরো যাত্রাকে একটা নতুন দিশা দেবে। এখন আপনাকে শুধু বুঝতে হবে যে আপনি যেই সব কিছু চান তা অবশ্যই আপনার পথের সামনে আসছে। এই সময়ে যখন আপনি পুরনো সব ছেড়ে দিয়েছেন, ব্রহ্মাণ্ড এখন তোমাকে সবকিছু দিতে প্রস্তুত যা তোমার জীবনে নতুন মোড় আনবে। এখন তোমাকে শুধু নিজে এবং নিজের পথে বিশ্বাস রাখতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এইটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার যাত্রা, অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে এবং এই সময় তোমাকে সবকিছু দেবে যা তুমি চাও। এখন তোমার জীবনের দিক পাল্টানোর সুযোগ এসেছে এবং এই সুযোগ তোমাকে প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেবে। এইটাই সেই সময় যখন তোমার শক্তি আর অন্তরের বিশ্বাস তোমাকে সাফল্যের নতুন শিখরে নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথে এগিয়ে যেতে হবে, স্বীকার করতে হবে, আর তুমি যেই প্রতিটা পদক্ষেপ নিবে সেটা তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। এখন এমন সময় যখন তুমি তোমার প্রতিটা পদক্ষেপে বিশ্বাস রাখতে পারবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পুরো পথটাকে পরিষ্কার আর সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরা হবে। যা কিছু তোমাকে শক্তিশালী করেছে সেই সবই এখন তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে গেছে। যেমন নদী বাধা পেরিয়ে নিজের পথ বদলায়, তেমনি তুমি তোমার যাত্রায় আসা প্রতিটা সমস্যাকে পার হয়ে যেতে প্রস্তুত। যত বাধা এখন পর্যন্ত তোমার পথে এসেছে, সেগুলো এখন তোমার জন্য এক একটা সুযোগ হয়ে দাঁড়িয়েছে। ভুল হয়েছে, সেই সুযোগটাই তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটা কষ্ট এখন শুধু একটা লাফের মতো হয়ে গেছে, আর তুমি সেই লাফটা পেরিয়ে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি প্রস্তুত। এখন তোমাকে বুঝতে হবে না কি সঠিক আর কি ভুল, কারণ তোমার ভেতরের আওয়াজ তোমাকে সঠিক পথে নিয়ে চলছে। তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা তোমাকে নিজের সম্পর্কে সন্দেহ করার সুযোগই দেয় না। এখন তুমি নিজের আত্মবিশ্বাসে ভরপুর আর প্রতিদিন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তুমি যেতে চাও, সব সময় থেকেই যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে প্রতিটি পদক্ষেপে আছে এবং সে জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধাগুলো এখন দূর হয়ে গেছে।
এখন তোমার জীবন বদলাতে চলেছে। তুমি ভাবছ সবকিছু কেন এইভাবে ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে এই সংকেতগুলো আসতে শুরু করেছে। কেন তোমার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এটা সংকেতটা সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সংগ্রামের শেষ আসন্ন। যেই পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে, সেটা এখন শেষ হতে চলেছে, আর যা তোমার জন্য অপেক্ষা করছে সেটা তোমার কল্পনার থেকেও অনেক বেশি বড়। কিন্তু সবকিছু একটা রহস্যময় সময় ঘটবে, এমন এক সময় যাকে আমরা দেবীয় সময় বলি। দেবীয় সময় মানে কি? আমাদের জীবনের প্রতিটি কিছু আগেই নির্ধারিত, আর তোমার সামনে শুধু একটা নতুন রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে তুমি পদক্ষেপ রাখবে, তাহলে নিশ্চিত হয়ে যাও যে তোমার সাফল্য তোমার সঙ্গে থাকবে। তোমার আগের দিনগুলোর যে সমস্ত যন্ত্রণা তুমি অনুভব করেছিলে, এখন সেগুলো স্মৃতিতে পরিণত হয়েছে এবং তোমার শক্তির অংশ হয়ে উঠেছে। এখন তুমি সেই সব কিছু বুঝে এবং সম্মান জানিয়ে এগিয়ে যাচ্ছ, কারণ তুমি যা কিছু চাও সব এখন তোমার হাতে আছে। আজকের ঐশ্বরিক বার্তায় ব্রহ্মাণ্ড তোমাকে শুধু এটুকুই বলতে চায়, এটা হৃদয় দিয়ে গ্রহণ করো। তোমার জন্য একটা নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটি নতুন পথ তোমার সামনে খুলে যাবে। সিদ্ধান্ত তোমার হাতে। সুখ তোমার অপেক্ষায় আছে। কোথাও শান্তি মিলবে, আর কোনো রাস্তা তোমাকে অশেষ ধনসম্পদ আর বৈভবের দিকে নিয়ে যাবে। নিজের মনকে শান্ত রাখো। সামনে যে কেউ কিছু বলুক, উচ্ছ্বসিত বা অসহায়, তোমার আগে শুনো। তার কথা কখনো কখনো ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে, আর তাদের ইশারাগুলো বোঝার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ করে ফুলের সুগন্ধ আসা, হঠাৎ মন আধ্যাত্মিক দিকেই মোড় নেবে। কখনো চোখে জল আসবে, আবার কখনো দূরে কোথাও কোনো পাখির ডাক শোনা যাবে। এগুলো শুভ সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে, এখন সেটা কার্যকর হচ্ছে। হয় ভয় পাও না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুব সুন্দর। আনন্দ অনুভব করো। নিজের পথের বাধাগুলো এখন নিজেই দূর করো। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর এখন পাওয়া যাবে। তুমি এখন একলা নও। কিছু সুখের ঘটনাই ঘটবে। কিছু নতুন বন্ধু যোগ হবে। দেখো তুমি কত আনন্দকে আকর্ষণ করছো। এবার তোমার জীবনের বাধা আর জটিলতা সহজেই দূর হবে। কিছু আসছে ভুয়া, তাকে উপেক্ষা করো না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করছে। ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা বলো তা করে দেখাও। তুমি এটা প্রমাণ করেছ।
কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য বদলানোর পরিকল্পনা চলছে। তোমার ভাগ্যের রেখা জ্বলজ্বল করছে। সোনালি কলম দিয়ে মহাবিশ্ব লিখছে। তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দরজা বন্ধ করে দিয়েছ। অনেক কষ্ট সহ্য করেছ। তুমি চল, সেই দরজাটাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তটা ফল পাওয়ার সময় এটা, যখন তুমি নিজেই তোমার স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও, জয় করো। এটা শুধু তোমার জন্য। এটা বুঝে নাও। তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে এক নতুন সূর্যোদয় হতে যাচ্ছে, যা পুরো ব্রহ্মাণ্ডের কাছ থেকে প্রভাবিত হবে। সমস্যাগুলো মিটে যাবে, সুখ ঝরে পড়বে, আনন্দ অনুভব করবে, কারণ তুমি এমন একমাত্র মানুষ যারা নিজের জীবনকে নিজেরাই প্রেরণা দাও, নিজেরাই পথ দেখাও। ভালোবাসা পেতে ভালোবাসা দেওয়াটাই জরুরি। এই কথাটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, সবাইকে সম্মান দাও, যেন বদলে তোমার কাছে ভালোবাসা আর সম্মান ফিরে আসে। তুমি কখনো কারো কথা অবহেলা করনি। তুমি কারো চোখের তুমি কখনো কারো চোখে জল আনোনি। দূর থেকেই সবাইয়ের দুঃখ বোঝো, তাই তুমি অন্যের মনটা বুঝে যাও। আর এখন দেখো, যারা আগে তোমাকে ঠেকাতো, এখন কিভাবে সবাই তোমায় ভালোবেসে গ্রহণ করতেছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবেসে সম্মান করবে। তোমার সাফল্য দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার জীবনে আর কোনো ঘাটতি থাকবে না, আর তোমার সব স্বপ্ন এখন সত্যি হবে। এখন তুমি সেই স্তরে পৌঁছেছ যেখান থেকে তোমার জন্য শুধু সফলতা অপেক্ষা করছে। যা কিছু আগে তোমার কঠিন মনে হতো, এখন আর নেই। সবকিছু সহজ হয়ে যাবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথটা পরিষ্কার করে দিয়েছে। তুমি যেসব সংগ্রাম আর কঠিন সময় দেখেছ, সবই এখন শুধু অভিজ্ঞতা মাত্র। এই অভিজ্ঞতাগুলো থেকেই তুমি শিখতে পেরেছ কখনো হার মানতে নেই, আর এই শিক্ষাই এখন তোমার জীবনে এগিয়ে যেতে সবচেয়ে দরকার। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, কিছু অনুভূতি জাগ্রত করে থাকে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো আর এমন ডিভাইন মেসেজ পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার আপনার সাথে পরের ভিডিওতে দেখা হবে। ততদিন নিজের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন।